দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুর। আয়তনে ছোট হলেও অর্থনীতি, প্রযুক্তি, শিক্ষা, পর্যটন এবং আধুনিক জীবনযাত্রার জন্য এটি সারা বিশ্বে পরিচিত। মাত্র কয়েক দশকের মধ্যে একটি মৎস্যজীবী গ্রাম থেকে উঠে এসে সিঙ্গাপুর আজকে বিশ্বের অন্যতম ধনী ও উন্নত দেশ। চলুন, আজকের ভিডিওতে আমরা সিঙ্গাপুরের ইতিহাস, ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, পর্যটন এবং আধুনিক উন্নয়ন নিয়ে বিস্তারিত জানব। সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় উপদ্বীপের দক্ষিণে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি মূলত একটি প্রধান দ্বীপ এবং এর সাথে সাতটিরও বেশি ছোট দ্বীপ নিয়ে গঠিত। উত্তরে মালয়েশিয়া এবং দক্ষিণে ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ রয়েছে। আয়তনে মাত্র প্রায় সাতশো তেত্রিশ বর্গ কিলোমিটার। এত ছোট্ট একটি দেশ হয়েও দক্ষ পরিকল্পনা ও উন্নত ব্যবস্থাপনার কারণে সিঙ্গাপুর বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হয়েছে। সিঙ্গাপুরের ইতিহাস দীর্ঘ ও বৈচিত্র্যময়। চোদ্দশো শতকে এটি তেমাসেক নামে পরিচিত ছিল। আঠারোশো উনিশ সালে ব্রিটিশ কর্মকর্তা স্যার স্ট্যামফোর্ড র্যাফলস এখানে একটি বন্দর প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান সিঙ্গাপুর দখল করে, তবে পরে ব্রিটিশরা পুনরায় নিয়ন্ত্রণ নেয়। উনিশশো তেষট্টি সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার অংশ হয়েছিল, কিন্তু রাজনৈতিক ও অর্থনৈতিক দ্বন্দ্বের কারণে উনিশশো পঁয়ষট্টি সালের নয়ই অগস্ট স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর লি কুয়ান ইউর নেতৃত্বে সিঙ্গাপুর দ্রুত উন্নয়নের পথে যাত্রা শুরু করে এবং অল্প সময়ের মধ্যে একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়। সিঙ্গাপুরের জনসংখ্যা প্রায় সিক্স মিলিয়ন বা ষাট লক্ষ। জাতিগতভাবে এখানে চীনা, মালয়, ভারতীয় এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ বসবাস করে। সরকারি ভাষা চারটি: ইংরেজি, ম্যান্ডারিন চাইনিজ, মালয় এবং তামিল। তবে ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে ইংরেজি প্রধান ভাষা হিসেবে ব্যবহৃত হয়। সিঙ্গাপুরের সমাজ বহুজাতিক ও সংস্কৃতির বৈচিত্র্যে ভরপুর। এখানকার মানুষ শৃঙ্খলা, আইন মেনে চলা এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত। সিঙ্গাপুরের অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী। প্রাকৃতিক সম্পদ না থাকা সত্ত্বেও উন্নত পরিকল্পনা, বাণিজ্য, প্রযুক্তি এবং শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দেশটি সমৃদ্ধশালী হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রধান ফাইন্যান্সিয়াল সেন্টার। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বন্দরগুলির একটি। তথ্য প্রযুক্তি, বাণিজ্য, ব্যাংকিং, জাহাজ চলাচল, বায়োটেকনোলজি এবং পর্যটন সিঙ্গাপুরের অর্থনীতির মূল ভিত্তি। মাথাপিছু আয়ের দিক থেকে সিঙ্গাপুর বিশ্বের শীর্ষ ধনী দেশগুলির মধ্যে অন্যতম।
সিঙ্গাপুর শিক্ষা ব্যবস্থার জন্য বিশ্বে খ্যাত। এখানে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত আধুনিক ও মানসম্মত শিক্ষা প্রদান করা হয়। বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে National University of Singapore N U S এবং নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি এনটিইউ বিখ্যাত। সিঙ্গাপুরের শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানদণ্ডে সবসময় শীর্ষে থাকে, বিশেষত গণিত ও বিজ্ঞানে। সিঙ্গাপুরে বিভিন্ন সংস্কৃতির মিলন ঘটেছে। চীনা নববর্ষ, দীপাবলি, হরিরায়া, ক্রিসমাস সব উৎসবই এখানে সমান উৎসাহে পালিত হয়। খাবারের দিক থেকেও সিঙ্গাপুর বিখ্যাত। হকার সেন্টার বা খোলা আকাশের নিচে খাবারের দোকানে মালয়, চীনা, ভারতীয় ও পশ্চিমা খাবারের সমাহার দেখা যায়। এখানে আইনকানুন অত্যন্ত কঠোর। রাস্তাঘাটে আবর্জনা ফেলা কিংবা মাদক বহন করা কিংবা আইন ভঙ্গ করলে কঠিন শাস্তি দেওয়া হয়। জনপরিবহন অত্যন্ত উন্নত। এমআরটি বা Mass Transit Rapid Train Network সিঙ্গাপুরের প্রধান পরিবহন ব্যবস্থা। সিঙ্গাপুর পর্যটনের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি দেশ। প্রতি বছর কোটি কোটি পর্যটক এখানে আসেন। কিছু জনপ্রিয় দর্শনীয় স্থান হল মারিনা বে স্যান্ডস, বিশ্বের অন্যতম বিলাসবহুল হোটেল ও sky pool, Gardens by the Bay, ভবিষ্যৎমুখী গাছের নকশায় তৈরি বাগান, সেন্টোসা আইল্যান্ড, সমুদ্র সৈকত, থিম পার্ক, ইউনিভার্সাল স্টুডিও সহ বিনোদনের কেন্দ্র, সিঙ্গাপুর জু ও নাইট সাফারি, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চিড়িয়াখানা, মেরিলিয়ন পার্ক, সিংহের মাথা ও মাছের দেহবিশিষ্ট প্রতীকী মূর্তি, China Town, Little India, Arab Street সংস্কৃতি এবং কেনাকাটার জনপ্রিয় স্থান। সিঙ্গাপুর একটি পার্লামেন্টারি রিপাবলিক। রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট হলেও কার্যত প্রধানমন্ত্রীর নেতৃত্বেই সরকার পরিচালিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতার পর থেকে পিপলস অ্যাকশন পার্টি সিঙ্গাপুর দীর্ঘদিন ধরে শাসন করছে। রাজনৈতিক স্থিতিশীলতা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং দক্ষ নেতৃত্ব সিঙ্গাপুরের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকের সিঙ্গাপুর প্রযুক্তি, স্বাস্থ্যক্ষেত্র, পরিবেশ সংরক্ষণ এবং অর্থনীতিতে এক বিস্ময়। এটি একটি স্মার্ট সিটি, যেখানে ডিজিটাল প্রযুক্তি প্রতিদিনের জীবনের অংশ। সিঙ্গাপুর পরিবেশ বান্ধব নগরী হিসেবে পরিচিত, যেখানে সবুজ এলাকা, পার্ক এবং পরিচ্ছন্নতা বিশেষভাবে লক্ষণীয়। আন্তর্জাতিক বিমানবন্দর চাঙ্গি এয়ারপোর্ট বহু বছর ধরে বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে স্বীকৃত। সিঙ্গাপুর প্রমাণ করেছে যে প্রাকৃতিক সম্পদ না থাকলেও শিক্ষা, শৃঙ্খলা, সঠিক নেতৃত্ব এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি দেশ কিভাবে বিশ্বের শীর্ষে উঠে যেতে পারে। ছোট্ট একটি দ্বীপ থেকে আজ এটি প্রযুক্তি, অর্থনীতি ও পর্যটনে বিশ্বের সেরা দেশগুলির মধ্যে একটি। সিঙ্গাপুর সত্যি আধুনিক উন্নয়নের এক অনন্য উদাহরণ।